মিনারে চলে যান, আপনারা শহীদ মিনারে চলে যান। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদেরকে আমরা বারবার বিনীত অনুরোধ করছি, আপনারা শিক্ষক, আমাদের সিনিয়র স্যাররা আপনাদের প্রতি যথেষ্ট সদয় হচ্ছেন, আপনাদেরকে আমরা সম্মান করছি, আপনারা শহীদ মিনার চলে যান। আপনাদেরকে আমরা বারবার বিনীত অনুরোধ করছি, আপনাদেরকে আমরা বারবার বিনীত অনুরোধ করছি, আপনারা শিক্ষক সমাজ, আপনারা দয়া করে শহীদ মিনার চলে যান। আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের সিনিয়র স্যাররা আপনাদের প্রতি যথেষ্ট সদয়, আপনারা দয়া করে শহীদ মিনার চলে যান। আপনাদেরকে বারবার বিনীত অনুরোধ করছে, আপনাদেরকে বিনীত অনুরোধ করছে, আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করছি, আমাদের কোনো অ্যাকশনে যেতে বাধ্য করবেন না। আপনারা শহীদ মিনার চলে যান। আপনারা কারো ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করছি, আপনারা কোনো প্রকার ষড়যন্ত্রের ফাঁদে পা দিবেন না। আপনাদেরকে বিনীতভাবে আমরা অনুরোধ করছি, সম্মানিত শিক্ষক মহোদয়, আপনারা কারো ষড়যন্ত্রের ফাঁদে পা দিবেন না। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা শহীদ মিনারে চলে যান। আপনারা নিয়মতান্ত্রিক যথোপযুক্ত উপায়ে আপনাদের দাবি আদায়ের চেষ্টা করেন, আপনারা জনদুর্ভোগ দূর করেন। বাস থামাও, বাস থামাও, একটু একটু থামাও, তোমরা থামাও, বাস রিক্সা থামাও, বাস থামাও, রিক্সা থামাও, রিক্সা থামাও। সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনাদেরকে আমরা বারবার বিনীত অনুরোধ করছি, আপনারা কেন্দ্রীয় শহীদ মিনারে চলে যান, আপনারা শহীদ মিনারে চলে যান। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা রাস্তা এরিয়া ত্যাগ করে শহীদ মিনারে চলে যান।
আপনারা শহীদ মিনারে চলে যান, আপনাদেরকে আমরা বারবার বিনীত অনুরোধ করছি।
রাজপথ ছেড়ে শহীদ মিনার অবস্থান করেন এবং শিক্ষকরা বারবার প্রশাসন।